হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। দুর্গাপুজো, কালী পুজো, লক্ষ্মী পুজো, ছট পুজো, কিন্তু সব পুজোই প্রায় শেষ। আর এই শেষ মুহূর্তে এসে আমি দুর্গাপুজোর ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি, যাতে করে ভিডিওগুলো দেখলে তোমাদের আবার পুজোর কথা মনে পড়ে যায়। যাই হোক, এসব কিছু নয়, আসলে আমি সময় পাইনি। একদম ছোট বাচ্চাকে নিয়ে এখন সময় বার করাটা খুবই মুশকিল, কিন্তু তাও ভাবলাম ভিডিওগুলো যখন করে রেখেছি তখন একটু তোমাদের সাথে শেয়ার তো করতেই হবে। এবছরের পুজোটা অ্যাজ আ কাপল নয়, অ্যাজ আ পেরেন্টস আমাদের ফার্স্ট পুজো। বাবা মা হিসেবে আমাদের এটা প্রথম পুজো। যদিও আমাদের বেবিকে আমরা এবছরে নিয়ে বেরোইনি, কারণ ও খুবই ছোট, তাই সামনের বছরে ওকে নিয়ে বেরোবো। আর এবছরের পুজোতে এত তাড়াতাড়ি এরকমভাবে আমি ঘুরতে বেরোতে পারবো, ঠাকুর দেখতে পারবো, এটা আমি সত্যি কথা বলতে ভাবিনি। কিন্তু এটা সম্ভব হয়েছে একমাত্র মায়ের জন্য, আমার মায়ের জন্য। আমার মা মাম্মামকে সামলে রেখেছে, তাই আমি নিশ্চিন্তভাবে বেরিয়ে ঘুরতে পেরেছি। সবসময় মাই ভরসা থাকে মেয়েদের, তাই মায়ের কাছে নিশ্চিন্তভাবে রেখে আমরা ঠাকুর দেখতে বেরিয়েছি। আর অর্ণবও আমাকে যথেষ্ট সাপোর্ট করে সবসময়তেই। ও আমাকে ঠাকুর দেখতে নিয়ে বেরিয়েছে, যেটুকু সময় পেয়েছে, যেটুকু সময় আমি পেয়েছি আমরা বেরিয়েছি। তারপর তো দিদি, জামাইবাবু, ভাই, ওরা তো আমার সব সময়ের জন্য আছে, ওদের সাথে যখনই সময় পেয়েছি একটু করে বেরিয়েছি। হ্যাঁ, হয়তো সব প্যান্ডেল আমার দেখা হয়নি, ভালোভাবে খুঁটিয়ে নিখুঁতভাবে ঘুরে দেখা হয়নি, বাট আমি এবছরে যেটুকু বেরিয়েছি সেটাই আমার জন্য অনেক। যথেষ্ট ঘুরেছি, যথেষ্ট মজা করেছি। কিন্তু মা, হ্যাঁ, আমরা এবছরে হয়তো সবাই একসাথে বাড়ি থেকে বেরোতে পারিনি, কারণ একজনকে তো বাড়িতে থাকতেই হবে। তো সবাই মিলে একসাথে যেটা প্রতি বছরে বেরোয় সেটা এবছরে বেরোনো হয়নি, আবার সামনের বছরে বেরোবো। তো এইভাবেই আর এবছরের পুজোটা আমার কেটেছে। একভাবে বলতে পারি খুব ভালো কেটেছে। আর এবছরে পুজোটা সবথেকে স্পেশাল, কারণ এবছরে আমি আমার জীবনে সবথেকে সেরা উপহার পেয়েছি। তাই এবছরে যদি আমি বেরোতে নাও পারতাম, তাহলেও আমার এবছরের দুর্গা পুজোটা আমার কাছে সবথেকে স্পেশাল ছিল। আর এবছরের পুজোটা হয়তো একটু তাড়াতাড়ি কেটে গেল, সেটা সবাই কম বেশি তোমরা মনে করো, মানে পুজো আসতে না আসতেই মনে হয়েছে যেন পুজো চলে গেছে। যাই হোক, মা দুর্গা হয়তো সামনের বছরে আবার আগের মতন করে আমাদের কাছে আসবে, আগের মতন করে অনেক দিন সময় ধরে থাকবে, আমরা অনেক দিন ধরে বুঝতে পারবো যে মা এসছে। যাই হোক, সবাই আমরা যেন এই পুরো বছরটা সবাই খুব ভালো থাকবো, সুস্থ থাকবো, এটাই মায়ের কাছে প্রার্থনা করি। সবার জীবনে সব কিছু ভালোই হোক। আর এবছরের পুজোতে কিন্তু বাইরে খুব একটা খাওয়া দাওয়া করিনি, যেটুকু খেয়েছি আমি এই ভিডিওর শেষে কিছু ফটো তোমাদের সাথে শেয়ার করব, সেগুলো পুজোর খাওয়া দাওয়া বেশিরভাগটা বাড়িতেই খেয়েছি, বাট একদিন দুদিন হয়তো বাইরে খেয়েছি, কারণ বাইরের খাওয়া দাওয়াটা এখন খুব একটা খাচ্ছি না, অ্যাভয়েডই করছি। তো যাই হোক, তোমাদের পুজো তো সবারই দেখলাম, তোমরাও একটু সময় থাকলে আমার ভিডিওটা দেখো, ভালো লাগলে লাইক কমেন্টস করো, আর নতুন থাকলে কিন্তু আমার পেজটাকে অবশ্যই ফলো করবে আর পাশে থাকবে, যাতে করে আমিও তোমাদের পাশে থাকতে পারি। তো এটাই আজকের ভিডিওটা এই অবধিই থাকলো। টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সবারই পুরো বছরটা খুব ভালো কাটুক, মা দুর্গার আশীর্বাদ সবার সাথে যেন থাকুক। টাটা।